আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি বরিশালের ক্রিকেট কোচ মাহমুদুল হায়দার তানিম। তানিম ভাই, সামনে বয়সভিত্তিক ক্রিকেট নিয়ে আপনাদের চিন্তা ভাবনাটা আসলে কি?
ধন্যবাদ। আমাদের প্রত্যেক বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থেকে বয়সভিত্তিক ক্রিকেট খেলার আয়োজন হয়, যেখান থেকে বাংলাদেশ অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব উনিশ তিনটা দল গঠন হয় এবং প্রত্যেকটা জেলাতেই আপনার এই আলোকে অনূর্ধ্ব চোদ্দো, অনূর্ধ্ব ষোলো এবং অনূর্ধ্ব আঠারোর খেলা অনুষ্ঠিত হয়। তো আমরা বয়সভিত্তিক ক্রিকেটে বরিশাল জেলা দল গঠনের লক্ষ্যে কিছু কার্যক্রম হাতে নিয়েছি। এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কার্য সেটা হচ্ছে আগামীর ক্রিকেটের খোঁজে বরিশাল। এই আলোকে আমরা গৌরনদী উপজেলায় শরিকল থেকে শুরু করতে যাচ্ছি আগামী চব্বিশ তারিখ ক্রিকেট হান্ট প্রতিযোগিতা, নাম দিয়েছি আমরা আগামী ক্রিকেটের খোঁজে বরিশাল। আমরা তৃণমূল থেকে, মানে বিশেষ করে রুট লেভেল থেকে আমরা সম্ভাবনাময় প্রতিভাবান ক্রিকেটার খুঁজে বের করে তাদেরকে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে বরিশাল জেলা দলের একজন প্রতিভাবান ক্রিকেটার তৈরি করার জন্য একটা পদক্ষেপ শুরু করেছি। আমাদের চিন্তাভাবনা আছে এই কার্যক্রমটা আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা উপজেলাতে আমরা করব এবং প্রত্যেকটা উপজেলা থেকে ট্যালেন্ট ক্রিকেটার খুঁজে বের করে তাদেরকে প্রপার নার্সিংয়ের মাধ্যমে একজন প্রতিভাবান ক্রিকেটার তৈরি করব ইনশাআল্লাহ।
আরেকটি বিষয় আমি জানতে চাই তানিম ভাই, আপনি জানেন বরিশাল অনেকদিন ধরে কোনো খেলাধুলা নেই। এই যে মাধ্যমটা আপনারা শুরু করেছেন বয়সভিত্তিক যে খেলাধুলাগুলো, এইখান থেকে ওরা এই বরিশাল থেকে শুরু করে জাতীয় পর্যায়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা বা ন্যাশনাল টিমে খেলার একটা ওয়ে এখান থেকে আছে কিনা,
আসলে জাতীয় দলে খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে বয়সভিত্তিক ক্রিকেট। যে ক্রিকেটের মাধ্যমে পর্যায়ক্রমে ধাপে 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 ছেলেদেরকে হান্টিং করা হয় এবং পরিশেষে তিনটা দল গঠন হয়। একটা হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব পনেরো, একটা অনূর্ধ্ব সতেরো, একটা অনূর্ধ্ব উনিশ। এবং এই অনূর্ধ্ব পনেরো দলটা গঠন হয় অনূর্ধ্ব চোদ্দোর টুর্নামেন্টের মাধ্যমে, অনূর্ধ্ব সতেরো দল গঠন হয় অনূর্ধ্ব ষোলো টুর্নামেন্টের মাধ্যমে এবং অনূর্ধ্ব উনিশ দল গঠন হয় আঠারো টুর্নামেন্টের মাধ্যমে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সর্বদা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে রুট লেভেল থেকে, জেলা লেভেল থেকে খেলোয়াড় খুঁজে বের করে তাদেরকে জাতীয় দলে সুযোগ করে দেওয়ার জন্য। আর আমাদের বরিশাল জেলাতে আসলে দীর্ঘদিন খেলা নেই, এটা আমাদের একটা প্রতিবন্ধকতা। এখানে আমরা যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা আসলে বয়সভিত্তিক ক্রিকেটারদেরকে আমরা আসলে যেটা আমাদের দরকার মাঠে খেলা, সেই খেলাটা আমরা আসলে তাদেরকে দিতে পারতেছি না।
এটার মাধ্যমে আসলে ওটা ফিরিয়ে আনতে চান।
এই আমরা চেষ্টা করতেছি যে আমরা যে হান্টিং প্রোগ্রামটা পরিচালনা করি, এখানে থেকে প্লেয়ার বের করে তাদেরকে আমরা কিছু টুর্নামেন্টের মাধ্যমে, ম্যাচ খেলানোর মাধ্যমে এদেরকে আমরা প্রপার একটা প্লেয়ার খেলোয়াড় হিসেবে তৈরি করতে চেষ্টা করবো আর কি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।